আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের হলোটা কি বলুন তো? তিনি ইদানিং কি তার মতিভ্রম হলো? ইদানিং কি তার মানে বিবেক বুদ্ধি লোপ পেতে শুরু করলো? নাকি ক্ষমতার লোভে সে অন্ধ হয়ে যাচ্ছে? নাকি তার আরো ক্ষমতা দরকার? নাকি টাকার গন্ধ পাচ্ছে? আসলে ঘটনা কি? তার ভাষা ভারতীয় রয়ের এজেন্টদের মতো মনে হচ্ছে। এই মাহফুজ আলমের ভাষা ভারতীয় গুপ্তচরের মতো মনে হচ্ছে। এই মাহফুজ আলমের ভাষা মনে হচ্ছে তিনি ভারতের পক্ষে দালালি করতে বসেছেন। আপনারা একটু হিসাব করে দেখুন তো, মাহফুজ আলম শাহবাগীদের পক্ষে কথা বলছেন। তো যারা শাহবাগীদের পক্ষে কথা বলেন, পরিষ্কার তারা শাপলা চত্বরের বিরুদ্ধে। আর শাপলা চত্বরের বিরুদ্ধে যারা, তাদের তো এদেশে স্থান হওয়ার কথা নয়। কারণ শাহবাগীরা নিপাত যাক, নিশ্চিহ্ন হোক, এটা শাপলা চত্বরের প্রত্যাশা। আবার আমরা যদি দেখি যে এই মাহফুজ আলম, তিনি কিন্তু খুব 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 করে মানে শাহবাগীদের পক্ষে কথা বলতে শুরু করেছেন। আবার একটা জিনিস দেখুন, কতজন কত ধারার কত মত কত পথ তারা জামিন পেয়ে যাচ্ছে পাঁচই আগস্টের পর। কিন্তু কোনো আলেম যদি জামিন পায়, যেমন দেখলাম একটা আলেম জামিন পেলেন, তিনি আবার জেল গেটে গিয়ে অ্যারেস্ট হলেন। এটা তো ফেসিবাদের সময় ছিল যে কেউ জামিন পাওয়ার পরে আবার জেল গেটে তাকে আবার ফার্দার অ্যারেস্ট করা হতো। এই যে আলেমদের ব্যাপারে এই যে বিরূপ আচরণ, এটা তো মাহফুজ আলমের কাজ বলেই তো মনে হয়। আবার আরেকটি কথা দেখুন তো, মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে বললেন যে তিনি বা তার সরকার নাকি হাত গুটিয়ে নিচ্ছেন আলেম সমাজের পক্ষ থেকে, আলেম সমাজকে শরিকানা দিতে চায় না। আরে ভাই, তুমি শরিকানা দেবার কে? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই গণ অভ্যুত্থানের এই গণ অভ্যুত্থানের কৃতিত্ব দেওয়ার মালিক কি, এর কি মালিকানা কি মাহফুজ আলম নিয়ে নিছে নাকি যে তাকে শরিকানা দিতে হবে? আলেমদের, মাদ্রাসার ছাত্রদের, আলিয়া কওমিদের, জামায়াতের, শিবিরের বা সকল দলের, বিএনপি ছাত্র দলের, যুব দলের, তারপরে নাগরিক পার্টির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, যার যার যেটা প্রাপ্য সে সেটা পাবে। এটাই তো ইতিহাস। সেখানে কোন সাহসে মাহফুজ আলম বলেন যে তিনি আলেমদের ব্যাপারে হাত গুটিয়ে নিলেন? আপনার হাত গুটিয়ে নেওয়া কি? আপনাকে সরকার থেকে গুটিয়ে যেতে হবে এখন। আপনি ভারতের দালালি করতে শুরু করেছেন, আপনি স্বৈরাচারের পক্ষে কথা বলতে শুরু করেছেন, আপনি শাপলা চত্বরের বিরুদ্ধে চলে গেছেন, আপনি শাহবাগীদের পক্ষে কথা বলছেন।
সম্মানিত দর্শক দেখুন, তিনি মন্তব্য করলেন তিনি মন্তব্য করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যে উগ্রবাদ মব স্টারদের উত্থান। আরে ভাই মাহফুজ আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিররা কত শান্তিপূর্ণ সুশৃঙ্খল কর্মকাণ্ড পালন করে যাচ্ছেন, সেখানে তাদেরকে মব স্টার বলে একটি নির্দিষ্ট দলের ছাত্র সংগঠনকে টার্গেট করে আপনি তো মানে নিজেকে খুব বাহাদুর ভাব দেখাচ্ছেন, কিন্তু জাতি তো দেখছে, জাতি তো আয়না চোখ আয়না নিয়ে স্বচ্ছ চোখে দেখছে কারা কি করছে। এই মাহফুজ আলম কি বললেন যে জামাত ইসলাম যুদ্ধাপরাধের সহযোগী ছিলেন। কিরে ভাই মাহফুজ আলম, বিগত তেপ্পান্ন বছর বা চুয়ান্ন বছরে এই ধুয়ো তুলে মুক্তিযুদ্ধ চেতনা যুদ্ধাপরাধের সহযোগী ধুয়ো তুলে গুম খুম আয়নাঘর বায়নাঘর নানান নাটক ফাটক করে বিগত ষোলো বছরে তো ফ্যাসিজম তৈরি হলো, গোটা বাংলাদেশকে একটি কারাগার বানানো হলো, কবরস্থান বানানো হলো। এই কবরস্থানের মাপ যেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। আপনি আবার কোন খ্যাতের মূলা হয়ে গেলেন? আপনি আবার যুদ্ধাপরাধের সহযোগী কথা বলে আপনি আবার দেশকে বিভাজনের পথে নিচ্ছেন, মুক্তিযুদ্ধ রাজাকারের চেতনা তোলার চেষ্টা করছেন। এই ধরনের চেতনা চেতনার ব্যবসা করবেন না। আসলে এখন যদি বলি মাহফুজ আলমের হলোটা কি, আমার কাছে যেটা মনে হয়, এই মাহফুজ আলম আগে ছিল শিবিরের সাবেক সাথী, শিবিরের সহযোগিতায়, শিবিরের মেধা মননশীলতায়, শিবিরের আচরণে বা শিবিরের পৃষ্ঠপোষকতায় এই মাহফুজ আলমের বেড়ে ওঠা। তো মাহফুজ আলম শিবিরের শিক্ষা দীক্ষায় বেড়ে উঠে তিনি আন্দোলনে থাকলেন এবং শিবিরের পূর্ণ সহযোগিতায় তিনি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত পৌঁছে গেলেন। এখন শিবির নামটা কেটে ধুয়ে মুছে তিনি এখন বুঝাতে চাচ্ছেন নিজেই একাই কৃতিত্বের মালিক। আরে ভাই, একাই কৃতিত্বের মালিক দাবি করে পেছনের গোড়াকে যদি ভুলে যান, মূলকে যদি ভুলে যান, তাহলে আগাবাদী হলে বেশি দিন টিকতে পারবেন না, ধোপে টিকতে পারবেন না। হ্যাঁ, ক্ষমতা গেলে গুড বাই জানাবে জনগণ, টিকতে পারবেন না। এইসব দালালি মনোভাব ছাড়ুন, বরং গোড়ায় ফিরে আসুন, মানবিক হন, মানবতার পক্ষে কথা বলুন। কেন জামাতের যুদ্ধাপরাধীর সহযোগীর কথা বলছেন? বিগত তেপ্পান্ন বছরে জামাতের কোনো চাঁদাবাজি নেই, টেন্ডারবাজি নেই, দুর্নীতি নাই, গুম খুন নাই, ধর্ষণ নাই, হত্যা নাই, এটার পক্ষে তো কথা বললেন না। এই সুন্দর প্রশংসা কেন করতে পারলেন না? পাঁচই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে জামাত মানুষের হৃদয় দখলে ব্যস্ত, অন্যেরা যেখানে বাস স্ট্যান্ড দখলে ব্যস্ত, টেন্ডারবাজিতে ব্যস্ত, সেখানে জামাত তো মানুষের হৃদয় দখলে ব্যস্ত। কই সত্য সুন্দর তো তুলে ধরতে পারলেন না। কেন তুলে ধরতে পারবেন? কারণ আপনি তো চান যে সে আপনার পুরাতন পরিচয় ভুলে সকল কৃতিত্ব আপনার একার বলে দাবি করে সামনে এগিয়ে যেতে চান। মনে রাখুন, ছন্ন ছাড়া কোনো ব্যক্তি একা সফল হতে পারে না। শিবিরের কাঁধে ভর করেই আজকের অন্তর্বর্তীকালীন সরকার পর্যন্ত আপনি আসতে পেরেছেন, এটা ভুলে যাবেন না। আরেকটি কথা বলি, আপনি একটি অরাজনৈতিক অরাজনৈতিক সরকারের একটি উপদেষ্টা, রাজনীতির ভাষায় কথা বলবেন না। রাজনীতির ভাষায় কথা বললে উপদেষ্টা পদ ছাড়ুন, এখন উপদেষ্টা পদ ছেড়ে রাজনৈতিক দলের কাতারে চলে আসুন, এসে যত ইচ্ছা সমালোচনা কাটাছাড়া করুন, কিন্তু রাজনৈতিক দলের আওতায় থেকে আপনি আরেকটি রাজনৈতিক দলকে টার্গেট করে, সরি আপনি মানে অরাজনৈতিক সরকারের থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থেকে আপনি একটি রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা কাটাছাড়া করবেন, এটা জাতি মেনে নেবে না। আপনি আশা করব আপনি পরিবর্তন হবেন এবং পরিবর্তিত হয়েই আপনি থাকবেন, নাহলে উপদেষ্টা পদে খুব বেশি দিন টিকতে পারবেন বলে মনে হয় না। এই জাতি আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলবে বলে আশা করি। আর জামাতকে বলবো, আপনারা এত বড় মিথ্যাচার করলে এই মাহফুজ আলম, আপনারা একটা স্টেটমেন্ট দিয়ে ক্ষান্ত থাকলেন কেন? ওর তো কুশপত্তলিক আপনারা দাহ করবেন, আপনারা ওর ব্যাপারে মানে প্রয়োজনে মানহানির মামলা করবেন, তীব্র আন্দোলন করে তুলবেন, মাহফুজ আলমকে ক্ষমা চাইতে বাধ্য করাবেন। এই মিথ্যাচার তার চোখে পড়ে, জামাতের সুন্দর সুন্দর কার্যক্রম তো তার চোখে পড়ে না। শিবিরের কাঁধে ভর করে আজকের এই পর্যায়ে এসে শিবিরকে ছেড়ে দিয়ে, জামাতকে ছেড়ে দিয়ে আপনি আপনি একাই সব করেছেন, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এটা বেশি দিন নো টেকেঙ্গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।